দুই দিন ধরে ভাকা বানাই না, আর আমার শ্বশুর বলতেছে আমরা নাকি কবে থেকে ভাকা বানাই না। আব্বা খালি প্রতিদিনই ভাকা খাইতে চায়, এমনি ডায়াবেটিস থাকে বেশি, তারপর আবার ভাকা না হইলে ভালো লাগে না। আজকে বলছিলাম সকালে রুটি বানাবো, আর গাছের থেকে যে ভরবটিগুলো আনছে ওইগুলা ভাজি করবো আলু দিয়ে। দেখি আব্বা কিছু বলে না, এর জন্য ভাবলাম যে আব্বার মনে হয় ভাকাই খাইতে মন চাইতেছে। সকালে এক পিছিয়ে এসে এই মাছগুলা দিয়া গেছে, এগুলা দিয়ে ঝুড়ি বানাবো। আমার শাশুড়ি আবার এই মাছের ঝুড়ি খাইতে অনেক পছন্দ করে। আর কয়েকটা আপু আমাকে খালি বলেন আপু ভর্তার রেসিপি দিয়েন, আসলে ভর্তার রেসিপি তেমন দেওয়ার মতো কিছুই নাই। এই যে দেখলেন শুকনা মরিচ ভাইজা নিছে, কাঁচা পেঁয়াজ এরকম করে কাইটা নিবেন, তারপরে পেঁয়াজ আর মরিচ একসাথে এরকম করে ডইলা সাথে সরিষার তেল দিয়ে দিবেন। সরিষার তেল আমার জাল দেওয়ার সময় মনে হয় আমার স্কিপ হয়ে গেছে। এখন এই মরিচ পেঁয়াজগুলা সব ডলা ভর্তার মধ্যে একটু একটু করে দিয়ে মাছ, তারপরে ডিম, তারপরে গাঠি, আলু ভর্তাও এভাবে বানানো যায়, তবে আলু ভর্তাটা আমরা পেঁয়াজ ভাইজা দিই, ওইটা বেশি মজা লাগে। এই যে মাছের ভর্তা হয়ে গেছে, এখন গাঠি ভর্তা বানাই নিব। ভর্তা কিন্তু অনেক সহজ, তবে অনেকের কাছে নাকি অনেক বেশি ঝামেলা লাগে, আর আমাদেরটা দেখলে অনেক লোভ লাগে, ভালো লাগে আপুরা বলে, এর জন্য আমিও দেখাই, নয়তো বা এক জিনিস প্রতিদিন দেখাইতে আমারও কেমন জানি লাগে। তবে আপনাদের মনে হয় প্রতিদিনই দেখতে ভালো লাগে, একদিন দুই দিন মিস হইলে আপনারা বলেন যে আপু ভাকা ভর্তার ভিডিও অনেক বেশি মিস করতেছি। তারপরে লাস্টে আমার জাল এখানে, লাস্টে না, এটার পরে আবার ডিম ভর্তা বানাইবো, এখন এটা বেগুন ভর্তা বানাই নি। আর আমরা কোনো বাটা ভর্তা বানাই নাই, চার রকম ডলা ভর্তাই বানাইছি। আর আমার মেঝো জাল কিন্তু এখনো আসে নাই, আজকে বিকেলে বলছে আইসা পড়বো। এই তো ভর্তা পুরা রেডি, তারপরে ভাকাও হয়ে গেছে, ভাকার আজকে ভিডিও করা হয় না। এরপর আমরা দুই জাল মিলে ওই যে মরা মাছগুলো আনছিল, ওগুলা সুন্দর করে কাইটা নিছে, এখন ধুইয়া নিতাছি। আর একটা আপু আমার বলছিল যে আপু মাছরে মরা মাছ বললেন না কেমন শোনায়, আসলে এগুলা তো জালে থাকে সারা রাত, তো আনলে কেমন জানি কুইয়া কুইয়া হয়ে যায়, তো এগুলা দিয়ে আবার লেবু পাতা দিয়ে ঝুড়ি খায়, এটার আমরা মরা মাছের ঝুড়ি বলি। মাছ কাটা ধোয়ার পরে এখানে সকালের নাস্তা কইরা নিতেছি। আজকে একটু দেরি হয়ে গেছে নাস্তা করতে, এমনি তো কেন জানি ইদানিং সকালের নাস্তা না সকালে করতে ভালো লাগে না, অনেক বেশি দেরি হয়ে যায় আমার। তারপরে যে দুপুরের জন্য সব রেডি করছি ওইগুলো আর কিছু ভিডিও করা হয় না। আজকে খুব সিম্পল রান্না করব, কারণ আমার মেঝো জাল আবার বলছে কি রাতের জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে আসবো গো বাসার থেকে, এর জন্যই তো দুই রকমের রান্নাই শুধু করছি, ইলিশ মাছ দিয়ে ডাটা আলু দিয়ে আর মুরগির মাংস অল্প করে ভুনা করছি বাচ্চাদের জন্য। আমাদের দুপুরের খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরে আমার যা চলে আসছে, কারণ আয়ান রে আবার বিকেলে পড়াইতে আসে ম্যাডাম, তো পড়া যাতে মিস না হয় এর জন্য একটু তাড়াতাড়ি আসছে। ও বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে আর কি, আন্টি রান্না করে দিছে, সাথে গরুর মাংস ভুনা করে আনছে। বিকেলে একটু মামিদের ওই সাইডে গেছি, গিয়ে দেখি আমায়রা রেডি হয়েছে, আমায়রা নানুর সাথে মনে হয় আমায়রা নানুর বোনের বাসায় যায়। মাশাআল্লাহ অনেক কিউট লাগতাছে। ও হচ্ছে আমার মামা শ্বশুরের নাতিন। আমার যা আবার ওদের বাসা থেকে কয়েকটা বেল নিয়ে আসছিল, আন্টি নাকি দিয়ে দিছে, তবে বেলগুলো এত সুন্দর গ্রান আসছিল, তবে ভিতরে কেমন জানি পোকা পোকা হয়ে গেছিল, এই যে পোকাগুলা নড়তেছে বোঝা যাইতেছে, কিন্তু একটা বেলও ভালো হয় নাই, সবগুলা নষ্ট হয়েছে। দেখতে কত সুন্দর কিন্তু ভিতরে নষ্ট। এখন মানুষেরও এরকম।
দেখতে দেখা যায় উপর দিয়ে একেবারে সুস্থ সবল, তবে ভিতরে অনেক রোগ থাকে মানুষের, তাই না? গাছের পেয়ারা তো এখন খাওয়াই যায় না। গাছে যে পেয়ারাগুলা হয় বাড়িতে, ওইগুলাতে কি যে পোক থাকে, দেখতে এত সুন্দর লাগে কিন্তু ভেতরে পোকা থাকে। তিনজন মিলা লুডো খেলতেছে, নায়েল আবার পড়তেছে, নায়েলের পড়া এখনো শেষ হয় নাই। আমি কিছু আপুর উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, যদিও আমি ওনাদের মেসেজে বলে দিছি, তারপরও আমার না ইদানিং এই প্রশ্নগুলা, এই মেসেজগুলা এত বেশি আসতেছে, আমার সত্যি বলতে ভালো লাগে না। আপনারা তো জানেন আমার মাথার একটু সমস্যা আছে, প্রচুর ব্যথা, ইদানিং অনেক বেশি মেডিসিন খাই, তো অনেক বেশি ঘুমও আসে। আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো এডিট করি, আর প্রতিদিনের ভিডিও যেহেতু আমি প্রতিদিন দেই, রাত্রের 12টা 12:30 বাইজা যায় আমার ভিডিও এডিট করতে। আমি কিন্তু 10টার মধ্যে সবসময় ঘুমায় পড়তাম, তবে ইদানিং কেন জানি ঘুমাইতে পারি না। 10টার মধ্যে ভিডিও এডিট না করলে আমার নিজের কাছেও কেমন জানি ভালো লাগে না। মনে হয় যে এডিট না করতে পারলে তো আবার ভিডিও আপলোড করতে পারবো না। এর মধ্যে আবার এত এত মেসেজ, এত এত কমেন্ট, সবার রিপ্লাই করার চেষ্টা করি। জানি এখন ইদানিং আমার অনেকের কমেন্ট মেসেজ রিপ্লাই করা মিস হয়ে যায়।
তবে আমি
চেষ্টা করি বিশ্বাস করেন সবার কমেন্টে রিপ্লাই করার, আর যারা কোনো কোশ্চেন করে তাদের আনসার করার। কিন্তু ইদানিং এমন এমন প্রশ্ন আসে কি বলবো। আমাকে ছোট ছোট জিনিসগুলা স্ক্রিনশট মাইরা আপনারা পাঠান যে আপু এইটা কিভাবে ওইটা কিভাবে, আমি বলে দেই। তারপর আপনারা তো এগুলা ইউটিউবেই সার্চ দিতে পারেন। এখন যদি আমি কিছু কথা বলে আপনারা বলবেন হয়তো বা আপু মনে হয় অহংকার করে। আমি জীবন অহংকার করি না, আমি আল্লাহর কাছে সব সময় বলি, আল্লাহ তুমি আমার মনের ভিতরে কখনো অহংকার দিও না। যদিও বা কিছু কিছু মানুষ ভাবে যে আমি অহংকার করি, আসলে অহংকার কাকে বলে আমার তাদেরকে অনেক বেশি জিজ্ঞেস করতে ইচ্ছে করে। তবে আমি কারো মুখের উপর কারো মনে কষ্ট দিয়ে কখনো কথা বলতে পারি না, বিশ্বাস করবেন নাকি জানি না। আমার যারাও এই বিষয়গুলা নিয়ে ইদানিং আমার অনেক বোঝায় যে ভাবি আপনার তো এরকম দুই একটা কমেন্ট আসবে, তো আপনি এগুলা ধইরা বইসা থাকলে কি হইব, আপনি একটা পেজ চালান।
কয়েক
একটা আপু আমাকে ইদানিং প্রতিদিন মেসেজ করে ওনাদের পেজটা প্রমোশন করে দেওয়ার জন্য। আমি যদি এখন আপনারাই বলেন একজনের পেজ প্রমোশন করি, আপনারা কত কত আপুরা আছেন সবাই আমাকে মেসেজ করবেন, সবাই পেজের স্ক্রিনশট দিবেন, তখন কি আমার পক্ষে সবার মেসেজের উত্তর দেওয়া বা সবার পেজ প্রমোশন করা সম্ভব বলেন? যে কারণে আমি এটা করি না। একটা আপু তো আমাকে কমেন্ট করছে আমি নাকি স্বার্থপর, নিজের জায়ের পেজ ঠিকই প্রমোশন করে দিছি, তবে ওনাদেরটা করতেছি না। আমার জায়ের পেজটাও হচ্ছে বিজনেস পেজ, ওইটাও বিজনেসের জন্য খুলছে, তো আমি তো বিজনেস পেজগুলো প্রমোশন করি। আপনারা যে বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আমাকে কথা বলতে দেখেন, আপনারা তো পেজ চালান, বুঝেন যে এইগুলো আমি বিজনেসের পেজগুলো প্রমোট করতেছি বা জিনিসগুলো আপনাদের সামনে দেখাইতেছি, আর যেটা ভালো হয় আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। কথাগুলো বলতে সত্যি আমার মন থেকে অনেক বেশি কষ্ট লাগতেছে। এগুলা নিয়ে আমি আসলে কথা বলতে চাইছিলামও না, তবে না বললেও না। এখন আপনারাই বলেন আপুরা, আপনারা কি কোনো বড় পেজে গিয়ে এরকম প্রশ্ন করতে পারবেন, এরকম মেসেজ করতে পারবেন বা কিছু জিজ্ঞেস করতে পারবেন? ওনারা তো কমেন্টের উত্তর দেন, আপনাদের মেসেজের উত্তর কি দেবে? সত্যি কয়েকটা কমেন্ট দেখে, কয়েকটা মেসেজ পেয়ে আমার মন থেকে অনেক বেশি কষ্ট লাগছে, যে কারণে আপনাদের সাথে এটুকু শেয়ার করলাম। তবে আমার কথাগুলো কিন্তু সবার উদ্দেশ্যে ছিল না। সবাই আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে অনেক ইমোশনাল হয়ে ভয়েস দিছি, জানি অনেকের ভালো লাগবে না। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।